Hello guys, welcome to my Facebook page or YouTube channel Hriday creative and personal blog. আপনাদের সাথে আছি আমি হৃদয় দাস। তো আপনাদের সামনে আমি একটি ছোট্ট মিনি ভ্লগ নিয়ে হাজির হলাম। ভ্লগটি হলো একটি মোবাইল নিয়ে, infinix Note 30, যেটা বর্তমানে মার্কেটে প্রচুর চলাচল রয়েছে। তো এটা আজকে আমি নিব। তো এটা নেওয়ার সাথে সাথে আপনাদের সম্পূর্ণ রিভিউ ভিডিও দেখিয়ে দেবো। গাইস, Infinix Note 30 review video দেখতে হলে আমার সাথেই থাকুন।
আমরা এখন মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম, তো আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। রওনা হয়ে যাবার সময় দেখতে পেলাম বরিশাল জেলা নৌকা পদপ্রার্থী আবুল হাসানাত আব্দুল্লাহ সেরনিয়াবাত তার জনসভার র্যালি। এটা আমি ভিডিও না করে থাকতে পারলাম না, তাই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো আমরা অবশেষে মার্কেটে পৌঁছে গেলাম। কি আর বলবো ভাই, যেটা দেখে সেটাই ভালো লাগে। তো দোকানদারকে বললাম আমার Infinix Note 30 লাগবে, অন্য কিছু আর দেখানোর দরকার নেই। এখন এটা আমরা আনবক্সিং করতেছি, আমরাও দেখতেছি, আপনারাও দেখতে থাকেন। বন্ধুরা, আপনারা শুধু ফোনটার গ্ল্যামারটা দেখেন, কি অসাম, কি সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো ফোনটার সাথে আমরা পেয়েছি 3D একটা গরিলা গ্লাস। গ্লাসটি দেখতে অনেক সুন্দর এবং অনেক টেকসই, এবং অনেক সুন্দর একটা ব্যাক কভার, যেটার উপরে ডিজাইন করা আছে সাউন্ড বাই JBL। ফোনটার সাথে পেয়েছি আমরা একটি 45 ওয়াটের চার্জার, যেটা আমাকে বেশ আকর্ষণীয় করেছে।
এই ফোনটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, কেননা JBL এর সাউন্ড সিস্টেম বসানো হয়েছে এবং এর কোনো সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলের মাইক্রোফোন নেই। তবে ফোনটা অনেক ভালো লেগেছে আমার কাছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করলাম। তো দেখা হবে অন্য কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো এবং ভালো দলে থাকেন। ধন্যবাদ।